সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব লেটার সম্পর্কে। আমরা জানি সবাই যে লেটার দুই প্রকার, কিন্তু আসলে এই কথাটার মাঝে কিছু গ্যাপ থেকে যায়। প্রশ্ন অনুযায়ী উত্তরটা দেওয়া উচিত। যদি কখনো বলা হয় যে আকার, সাইজ এবং লেখার ধরনের দিক দিয়ে লেটার কত প্রকার, তাহলে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি যে সেখানে লেটার দুই প্রকার, একটা হলো ক্যাপিটাল আর একটা স্মল। আবার যদি কেউ বলে যে লেটার উচ্চারণের দিক দিয়ে কত প্রকার, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা যারা পড়াই তারা কিন্তু কখনো এভাবে ভেঙে পড়াই না। যেটা এক ম্যাডাম এসে পড়ায় যে লেটার দুই প্রকার, ক্যাপিটাল স্মল, আর এক ম্যাডাম এসে পড়ায় যেটা দুই প্রকার, ভাওয়েল এবং কনসোনেন্ট। তাহলে বাচ্চা কোনটা মাথায় রাখবে? অবশ্যই আমাদের বুঝায় বলতে হবে যে লেটার হলো উচ্চারণের দিক দিয়ে তিন প্রকার আর লেখার বা আকার ধরনের দিক দিয়ে হলো দুই প্রকার। আমরা আজকে উচ্চারণের দিক দিয়ে তিন প্রকার সেটা শিখব। আসলে উচ্চারণের যে তিন প্রকার সেটা হচ্ছে যে যখন আমরা প্রোনাউন্স করি তখন আমাদের মুখ দিয়ে তো বলতে হয়, এই বলার ধরনের যে তিন প্রকার সেটা হচ্ছে ভাওয়েল, সেমি ভাওয়েল, কনসোন্যান্ট। এটা অবশ্যই আমাদেরকে বুঝাই বলতে হবে। যার সবাই কিন্তু উত্তর দেয়, কেউ বলে দুই প্রকার ভাওয়েল কনসোনেন্ট, কেউ বলে দুই প্রকার স্মল ক্যাপিটাল। তাহলে বাচ্চা কোনটা মাথায় রাখবে, কার প্রশ্নটা রাইট এবং কার উত্তরটা রাইট? আসলে দুইটাই রাইট, কিন্তু বলার ধরনটার মধ্যে একটা পার্থক্য আছে। তো আমরা যা কথা না বেরিয়ে আসল কাজে যাই। আমরা যখন শিখবো যে ভাওয়েল লেটার তিন প্রকার উচ্চারণের দিক দিয়ে, সেই তিনটা কি? আর লেটারের সংজ্ঞা মোটামুটি আমরা সবাই জানি, ভাওয়েলের সংজ্ঞাও জানি, ওটা না বললেও নয়, তবে একটু বলে দেই যে লেটার যখন আমরা বলবো যে যে সকল লেটার অন্য লেটারের সাহায্য ছাড়া প্রোনাউন্স করা যায় সেগুলোকে আমরা অবশ্যই ভাওয়েল বলবো। আর যেগুলো অন্যের সাহায্য ছাড়া প্রোনাউন্স করা যায় না সেগুলোকে আমরা কনসোনেন্ট বলবো। তো আমরা এখন দেখি একটা এক্সাম্পল। আমরা যদি এখানে লিখি যে বি, বি লেখা আচ্ছা, বিটা প্রোনাউন্স করে যে বি, বি যখন প্রোনাউন্স করছে তখন কিন্তু সাথে ই কথাটা আসতেছে, তার মানে আমরা চাইলেও ভাওয়েল ছাড়া কনসোনেন্টকে প্রোনাউন্স করতে পারবো না। বাংলায় যেমন স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণ প্রোনাউন্স করা যায় না, এরকম ইংরেজিতেও তাই ভাওয়েল ছাড়া কনসোনেন্ট প্রোনাউন্স করা যায় না। তো আমরা এখন একটু এক্সাম্পলে যাই। এখানে দেখতে পাইতেছি ভাওয়েল মোট ৭টি। আমাদের কিন্তু অনেকেই বলে ভাওয়েল কয়টি, আমরা কিন্তু ছোট বাচ্চাদেরও পড়াই যে ভাওয়েল হলো ৫টি, A E I O U। এটা সবাই আমরা জানি, একদম মুখস্থও করে দিছি। ইভেন আমরা এমন করে যদি বলি যে এ ৫টি ভাওয়েল আছে এমন একটা ওয়ার্ড বলো তো, আমরা ডিরেক্ট বলি দেই, সেটা হলো এডুকেশন। আসলে এডুকেশন এটা আমাদের সবাই শিখাইছে এডুকেশন, আমরা ওটাই বলে দেই। কিন্তু এটা একটা দুটা ব্যতিক্রম ওয়ার্ড আছে, যে দুটো ওয়ার্ড আমরা এখন দেখব সেটা আমরা এখানে অ্যাবস্টিমিয়াস, এটা হচ্ছে অ্যাবস্টিমিয়াস। এটা যদি আমরা বলি এভাবে প্রোনাউন্স করি তাহলে অবশ্যই দেখুন এ এ আছে সিরিয়াল অনুযায়ী A E I O U। আবার একটা আছে এ ফেসিসাস, এখানে A E I O U এই পাঁচটি ওয়ার্ড পর লেটার পর পর কিন্তু আছে। আমরা কিন্তু শিখছিলাম এডুকেশন, ওখানেও পাঁচটা আছে, কিন্তু লেটার পাঁচটা এলোমেলো করা ছিল। আর এই দুটো ওয়ার্ডে কিন্তু লেটার পাঁচটা একদম সিরিয়াল অনুযায়ী আছে। তো যাক, আমরা এখন শিখবো ভাওয়েল হলো 7টি। এই কথাটা আসলে যুক্তিযুক্ত, 7টি ভাওয়েল। যখন বলা হবে ভাওয়েল কয়টি, উত্তরটা হবে 7টি, এটাই রাইট। আমরা 5টি দিয়ে দিই, দুইটা বলি না। আর যখন প্রশ্নটা হবে এরকম যে পিওর ভাওয়েল, একদম নির্ভেজাল ভাওয়েল কয়টি, তখন আমরা বলতে পারি 5টি। এই যে লেখা আছে পিওর ভাওয়েল কিন্তু 5টি, A E I O U. আর যখন বলা হবে মোট ভাওয়েল, তখন অবশ্যই আমরা 7টি বলবো। ডাবলিউ এবং ওয়াই, ওইটাও কিন্তু ভাওয়েলের কাজ করে, যার কারণে ও দুটো অ্যাড করে বলতে হবে। এরপরে আসেন আমাদের সেমি ভাওয়েল হচ্ছে দুইটি, ডাবলিউ ওয়াই। আসলে অনেকে ডাব্লিউ বলে, এটা ডাব্লিউ, এটা ডাব্লিউ না, এটা হচ্ছে double U, U plus U, দুইটা ইউ একখানে করলে হয় ডাবল you. তার মানে এই যে মাথাটা ভাসায় দিলে একটা ইউ এ পাশে একটা ইউ, এ পাশে একটা ইউ, এই জন্য আমরা বলবো এটা ডাবল ইউ, ডাব্লিউ না, এটা হলো ডাবল you. আর এটা হচ্ছে ওয়াই, এটা মোটামুটি সবাই প্রোনাউন্স ঠিক করে, নো প্রবলেম। আমরা বুঝলাম তাহলে মোট ভাওয়েল 7টি, যদি বলা হয় পিওর ভাওয়েল তাহলে বলবো 5টি, আর সেমি ভাওয়েল হলো দুইটি, ডাবলিউ এবং ওয়াই। আমরা আসলে কনসোন্যান্ট কিন্তু 21টি বলি, এটাতে ভুল কেউ করি না। হ্যাঁ, এটাতে একটু ভুল করি। যদি কেউ বলে কনসোন্যান্ট কয়টি, তাহলে 21টি উত্তর ঠিক আছে। যদি বলা হয় পিওর কনসোন্যান্ট কয়টি, তাহলে কিন্তু আসলে 19টি হবে, কারণ এই 21টির মাঝে কিন্তু ডাবলিউ ওয়াই আছে। এই দুইটি যদি আমরা বাদ দেই তাহলে থাকে কিন্তু 19টি। তার মানে আমরা শিখলাম ভাওয়েল মোটে যদি বলা হয় তাহলে হবে 7টি, আর পিওর ভাওয়েল হলে ভাওয়েল হবে কয়টি, 5টি। আর যদি বলা হয় সেমি ভাওয়েল, সেমি ভাওয়েল হবে কিন্তু দুইটি, ডাবলিউ এবং ওয়াই। আর কনসোন্যান্ট মোট কয়টি, তাহলে 21টি, আর পিওর কনসোন্যান্ট হলে তাহলে হবে 19টি। এর মাঝে একটা ব্যাপার আছে, আমরা এই সেমি ভাওয়েলটা অনেকে একটু কম ব্যবহার জানি, সেটা হচ্ছে এরা যে সেমি ভাওয়েল, আসলে এখানে আবার আমরা যেটা পিওর কনসোন্যান্টে যে লিখছি 21টি 19টি, তার মানে দুইটা এরা যেহেতু ভাওয়েলের কাজ করে এবং কনসোন্যান্টের কাজ করে, এজন্য আমরা একে এখন শিখব কখন ভাওয়েলের কাজ করে এবং কখন কনসোন্যান্টের কাজ করে, অর্থাৎ কখন ভাওয়েল হিসাবে আমরা ডাবলিউকে ইন্ডিকেট করব এবং কখন কনসোন্যান্ট হিসাবে। সেটা কারণ হলো যদি এই যে এটা ম্যাক্সিমাম সময়, মানে অনেক ভিডিওটি বড় না করার জন্য শর্টকাট আমি দুইটা পদ্ধতি বলতেছি, সেটা হলো যদি এই দুটি কোনো ওয়ার্ডের শুরুতে থাকে, অর্থাৎ যেমন আমরা যদি এমন বলি যে নিউ, এই যে নিউ লিখলাম, ডাবলিউ সামনে কি আছে, ভাওয়েল আছে, এই ডাবলিউ এর সামনে ভাওয়েল থাকলে তাহলে মূলত এরা ভাওয়েলের কাজ করে, এটা ভাওয়েল। আবার দেখেন এখন নিউ আছে, খাও, খাও যদি বলি, তাহলে যে ডাবলিউ এর সামনে ও আছে একটা ভাওয়েল, তাহলে ওটাও কি কিন্তু ভাওয়েল। ডাবলিউ কিন্তু একাই ভাওয়েল প্রোনাউন্স করতে পারে না বা একাই ভাওয়েল হতে পারে না, এর সামনে আর একটা ভাওয়েল লাগে, যার কারণে এটা কি হয়ে যায়? ভাওয়েল হয়। কিন্তু যখন কনসোন্যান্ট হবে তখন কি হবে? তখন এর পরে ভাওয়েল থাকতে হবে, অর্থাৎ ওয়ার্ডটার শুরুতে ডাবলিউ থাকলে, ওয়ার্ডের শুরুতে যে ডাবলিউ থাকে, যেমন WIN, যে ডাবলিউ এর পরে ভাওয়েল আছে, যার কারণে এই ডাবলিউটা এখানে কনসোনেন্টের কাজ করবে। আবার যদি এই ভাওয়েলটা সামনে থাকে, মোট কথা হলো ডাবলিউ এর সামনে ভাওয়েল থাকলে ডাবলিউটা ভাওয়েলের কাজ করে, আর যদি ডাবলিউ এর পরে ভাওয়েল থাকে তাহলে সেই ডাবলিউটা কনসোনেন্টের কাজ করে। একই অবস্থা ওয়াই। ওয়াই মূলত যদি কখনো কোনো ওয়ার্ডে দেখি আমরা যে আই কিংবা ডাবল ই এর মতো ব্যবহৃত হচ্ছে, তাহলে সেই ওয়াইটা হয়ে যাবে ভাওয়েল। আর যদি ওরকম ব্যবহৃত না হয় তাহলে সেটা হবে কনসোনেন্ট। আরও সহজ বুদ্ধি হলো ওয়াই মূলত কোনো ওয়ার্ডের শুরুতে থাকলে সেটা মূলত হয় কনসোনেন্ট, আর ওয়াই যদি মাঝে কিংবা শেষে থাকে সেটা হয় ভাওয়েল। যেমন আমরা এখানে দেখতেছি DAY day, এটা হচ্ছে ভাওয়েল। আবার যদি বলা হয় এরকম YEAR ইয়ার, আবার YARD yard, এমন যদি হয় তাহলে আমরা মনে করব এগুলো কনসোন্যান্ট। মোট কথা হলো ভাওয়েল যদি, যেমন আর একটা ওয়ার্ড বলি, সেটা হচ্ছে বেবি। বেবি, এখানে কিন্তু এটা হ্রস্বইকার বা দীর্ঘইকার মতো প্রোনাউন্স হইল, তাহলে এখানে হচ্ছে কি ভাওয়েল, এখানেও ভাওয়েল, কিন্তু শুরুতে যখন থাকবে ওয়াই তখন ওয়াই হবে কি কনসোন্যান্ট। তাহলে আমরা বুঝলাম সেমি ভাওয়েল দুইটা কখন ভাওয়েল হয় কখন কনসোন্যান্ট হয়। এরা যদি ওয়ার্ডের শুরুতে থাকে তাহলে ডাবল এবং ওয়াই হয়ে যাবে কনসোন্যান্ট, আর যদি এরা ওয়ার্ডের মাঝখানে বা শেষে থাকে তাহলে যদি ওয়ার্ডের শুরুতে থাকে তাহলে ডাবল এবং ওয়াই হয়ে যাবে কনসোন্যান্ট, আর যদি এরা ওয়ার্ডের মাঝখানে বা শেষে থাকে ভাওয়েল।